দেশে স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দানকারী ঐতিহাসিক সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের উদ্যোগে গাজায় অব্যাহত গণহত্যা, ভারতে বিতর্কিত ওয়াকফ বিল পাশ এবং সেখানকার মুসলিম অধিকার খর্ব করার প্রতিবাদে আয়োজিত অন্ধকার এই মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, বিজ্ঞ রাজনীতিবিদ, দলের সম্মানিত সহ সভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফী দামাত বারাকাতুহুম উপস্থিত দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার সাথী ও বন্ধুগণ, মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি মজলুমদের প্রতি সংহতি প্রকাশ করতে গিয়ে, মজলুম ফিলিস্তিনি আর গাজাবাসীর পক্ষে দাঁড়াতে গিয়ে আজকে আমাদেরকে এই কর্মসূচি পালন করার সুযোগ দিয়েছেন। আমরা সবাই কালিমাতুশ শুকুর পড়ছি, আলহামদুলিল্লাহ। সাথী ও বন্ধুগণ, আপনারা অবগত আছেন, গত আঠারো মার্চ হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি সই করে ইসরায়েল এই চুক্তি ভঙ্গ করেছে। আপনারা অবগত আছেন, গাজায় ব্যাপকভাবে গণহত্যা চালিয়ে এই হায়না দখলদার রাষ্ট্র মানবতার মানবাধিকারকে পদদলিত করে চলেছে। আজকে আপনারা অবগত আছেন, বিগত ছয় সপ্তাহ ধরে ফিলিস্তিনের সীমানায় কোন সহায়তা সামগ্রী ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা অবগত আছেন, গত এক মাসে পাঁচ লক্ষ গাজাবাসী বাস্তুচ্যুত হয়েছে। বোঝা যায় এই মুহূর্তে সারা দুনিয়ার জন্য ইসরায়েল একটি বিস্ফোরা। বলেন, ইসরায়েল একটি বিস্ফোরা। সারা দুনিয়ার জন্য ইসরায়েল বিস্ফোরা। অপারেশন করতেই হবে, এই বিস্ফোরাকে নির্মূল করতেই হবে। এই পৃথিবীতে যদি সভ্যতা প্রতিষ্ঠা করতে হয়, মানবতাকে সুরক্ষা দিতে হয়, ইসরায়েলকে টুটে চেপে ধরার কোনো বিকল্প নাই। তাই পৃথিবীর সমস্ত মানবতাবাদী, সমস্ত মানবতা প্রেমিক মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, ইসরায়েল আর ইসরায়েলের মিত্র শক্তির সকল রকম পণ্য বয়কট করতে হবে।
এই পণ্য বর্জন আন্দোলনকে আমরা আরো জোরদার করতে চাই। বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এদেশের মার্কেটে, এদেশের দোকানে, এদেশের বাজারে ইসরায়েল এবং তার মিত্র শক্তির কোন পণ্য চলতে পারে না, পারে না। এই আন্দোলনকে জোরদার করার জন্য, এই আন্দোলনকে শক্তিশালী করবার জন্য আপনারা সবাই রাজি আছেন তো? সবাই আল্লাহকে হাত দেখান। সাথী ও বন্ধুগণ, সাথী ও বন্ধুগণ, সাথী ও বন্ধুগণ, আমার ধর্মপ্রাণ মুসলিম জনতা, মানবতা প্রিয় জনতা, আপনারা জানেন ভারতের পার্লামেন্টে একটি বিতর্কিত ওয়াকফ বিল পাশ হয়েছে। এই আইনের বিরুদ্ধে গোটা ভারতবর্ষে প্রতিবাদের আগুন জ্বলছে। এই প্রতিবাদে একটা পর্যায়ে গতকাল সুপ্রিম কোর্ট এই বিতর্কিত আইনকে স্থগিত করেছে, এই বিতর্কিত বিলকে স্থগিত ঘোষণা করেছে। আমরা কোর্টের এই রায়কে স্বাগত জানাই, আমরা কোর্টের এই রায়কে স্বাগত জানাই। তবে শুধু স্থগিত নয়, বাতিল করতে হবে, বাতিল করতে হবে। ভারতে আর এই বিতর্কিত ওয়াকফ বিল চলবে না। বিতর্কিত ওয়াকফ বিল ভারতে।